কিছু মানুষ একটা সময় আমার দিকে আঙুল দিয়ে বলেছিল আমাকে দিয়ে নাকি কিছুই হবে না, কেননা ছিলাম যে মধ্যবিত্ত। পাঁচ হাজার টাকা তো দূরের কথা, কখনো পাঁচশো টাকা দিয়ে নিজের শখটাও পূরণ করতে পারিনি। আর আজকে দেখুন অবহেলিত মেয়েটাকেও সবাই ভালোবাসে। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বলতে পারেন আজকে যে কথাগুলো বলবো অনেকটাই আমার লাইফের সাথে মিল রয়েছে। পাস্ট নিয়ে কখনোই ভাবতে হয় না, বাট এটা ছাড়াও আমরা ফিউচারের কথা ভাবতে পারি না। বাই the way, আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি সবাই টিউটোরিয়াল দেখে অবশ্যই অনেকটা বুঝে গিয়েছো। আর আজকে আমাদের সাথে সামা মামু যাচ্ছে, বাট সে নানুর বাসায় স্তব্ধ থাকবে, কেননা আজকে আমি এতটাই ব্যস্ত থাকবো যে সামা মামকে টাইমে দিতে পারবো না।
এ রে এই এই তুমি কি করতেছো এখানে গড় গড়? সকাল সকাল বাজারে যাইবা, তোমার এই কারণে তোমার লোক কোনো যাইতে মন চায় না, তোমার এত লেট হয়, এগুলো কি ঘুরতেছো?
বাজার তো যাবো, ঠিক আছে, রেডি হইছি, এখন বাজার করতে করতে অনেক লেট হয়ে যাবো।
হ্যাঁ
তো সকাল সকাল এটা যদি আমি না খাইতে লইব, এটা ম্যাজিক্যাল স্লিমিং টি, সকালবেলা খেলে অনেক উপকার।
হ্যাঁ, এটা কি? এটা খাইলে কি হয়?
এটা খেলে ইনস্ট্যান্ট মানে স্লিম করে, ফিট রাখে, তারপর তেল চর্বি সব কমায়। আমি যতই অয়েলি ফ্যাট খাবার খাই না কেন, এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওইটা মানে মানে গায়ে লাগবে না, মানে মোটা হবো না, স্লিম থাকবো।
মানে মোটা হইতা না,
দেখো আমার বোরকা কি হচ্ছে দেখছো,
গায়ে আসলে তো অনেক চিকন। আর এটা কি, এটা নাকি গ্যাস্ট্রিকের অনেক সমস্যা দূর করে?
গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করে যাদের গ্যাস্ট্রিক আছে।
এটা কইতে না সবাই একটু বলো, সবাই খালি কমেন্টে বলে।
এটা আমি নিজে হচ্ছে, সবাই শুনেন, গ্রো লং হেয়ার অয়েল পেজটি ভিজিট করলেই আপনি এই অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডিটা মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও ক্যাপশনে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি খাও, রেডি, আমি রেডি হয়েছি, সবাই রেডি হয়েছে, দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি খাও।
ওকে ওকে ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
আর এদিক দিয়ে আমাদের সাথে আজকে রাতুল আলো যাবে, কেননা আলোরও ক্লাস আছে। অনেকের আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম, সেজন্য স্যার পাপা ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছে আমাদের জন্যে, কেননা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়াতে কিন্তু আমরা নাস্তা করে বেরোতে পারিনি। টেস্টি ট্রিটে এসে কিন্তু আমার ফেভারিট খাবারও পেয়ে গেছে স্যার পাপা, মোমো। আর টেস্টি ট্রিটের প্রতিটা খাবারই আমার ভালো লাগে। আচ্ছা, তোমাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে। এই যে আমি আরু মেয়েটা সাধারণ ছিলাম, তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু তোমাদের কাছেই অসাধারণ হয়ে উঠেছি। তোমরা অনেকেই আমাদেরকে নিয়ে অনেক কথা বলো, আমাদের মনে নাকি অনেক অহংকার, আমরা কারোর সাথে কথা বলি না, মিশি না। এটা হচ্ছে তোমাদের কাছে সম্পূর্ণ একটা ভুল ধারণা, কেননা আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আর ভাই, আমাদেরকে নিয়ে প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সমালোচনা করা বন্ধ করো। আমাদের যদি তোমাদের এতই অপছন্দ হয় আমাদের ভিডিও স্কিপ করো, নয়তোবা ব্লক অপশনে ক্লিক করে দাও। অযথা বাজে বাজে কমেন্ট মন্তব্য করবে না আমাদেরকে নিয়ে, এতে হয়তোবা তোমরা বোঝো না আমরা কতটা কষ্ট পাই।
আর আমরা ভালো কন্টেন্ট ছাড়া তোমাদের কাছে কিন্তু খারাপ কিছু আমরা শেয়ার করি না। দেখো এক পর্যায়ে তারপর তোমাদের চোখে আমরা খারাপ। আজকে আমার বিউটি স্যালনের জন্য কিছু উদ্যোগ নিয়েছিলাম, বলতে পারেন এক নতুন কিছু শেখার প্রচেষ্টা। আমার আরও মেকওভার বিউটি স্যালন নিয়ে কিন্তু আমার অনেক বড় স্বপ্ন। স্টিল now আমাকে অনেক কষ্ট করতে হবে, এটা আমি জানি, কেননা কষ্টের হাত না বাড়াইলে কিন্তু আমি সাফল্যের হাতটা খুঁজে পাচ্ছি না। আজকে হচ্ছে বন্যাপুর ক্লাসে আমরা জয়েন করেছি। আজকের মূল টপিক হচ্ছে হেয়ার স্ট্রেনিং, ক্যারোটিন অ্যান্ড হচ্ছে বোটক্সের ওয়ার্কশপ। এই একদিনের ক্লাসে আমরা কিন্তু অনেক কিছু নলেজ করতে পারবো। জেনারেশন এতটাই এগিয়ে গিয়েছে যে আগে একটা ক্লাস এক মাসে করতো, আর এখন একটা ক্লাস আমরা একদিনেই করতে পারছি। আর এখানে যত মানুষ ছিল সবই হচ্ছে বিউটিশিয়ান। প্রত্যেকটি মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে একটি পার্লার দিয়েছে, হোক সেটা ছোট বা বড়। এখানে এসে বুঝেছি সবাই আমাকে কতটা ভালোবাসে। তোমরা আমার জন্য দোয়া করো আমার আরও মেকওভার বিউটি সেলুনটাকে যেন আমি অনেক দূরে নিয়ে যেতে পারি। আজকে আমি ক্লাস করতে এসেছি কেননা হচ্ছে আমার কিছু কিছুতে ডাউট আছে। সম্পূর্ণ ক্লাসটি শেষ করে কিন্তু আমি বর্ণাপুর কাছ থেকে সার্টিফিকেটটা নিয়ে নিলাম। আপু অনেক মিশুক, অনেক ভালো অ্যান্ড আমার ক্লাস করে সত্যি অনেক ভালো লেগেছে। দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।